আজ সকাল থেকে নিউজ ফিডে একটি খবর ঘোরাঘুরি করছে যে শফিককে পুলিশে ধরলো। তো আমরা শফিককে কম বেশি সবাই চিনি, পল্লিগ্রাম চ্যানেলের একজন অ্যাক্টার, ভালো ইউটিউবার। তো প্রথমে আমি ভেবেছিলাম যে এটা হয়তো ওদের নাটকের কোনো অংশ হতে পারে। তারপর দেখলাম যে কিছু নিউজ চ্যানেলগুলো এই খবরটা দিচ্ছে। তো তারপর দেখলাম যে না, এটা সত্যিই শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে। কারণ একজন নাকি দাবি করেছে যে তার মেয়েকে ধর্ষণ করা হয়েছে। তো প্রথমে ধর্ষণ কথাটা শোনার পর আমি ভাবলাম যে হয়তো শফিক সত্যিই একটা মেয়েকে যেমন ধর্ষণ করে জোর জবরদস্তি, সেরকম হয়তো ধর্ষণ করেছে। তারপর দেখলাম যে না, দাবি করেছে যে আমার মেয়ের সাথে মানে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেছে। তো শফিক তো এখন নাবালক, সতেরো বছর বয়স, তো মেয়েটাও নাবালিকা। তো দুজন এরকম করেছে, দুজনের সম্মতি নিয়েই করেছে। তো এখানে কিন্তু আমার আমার নিজস্ব মতামত হলো যে দুজনই দোষী, সমান দোষী। শফিক যেমন দোষী, তো মেয়েটাও কিন্তু দোষী। আর দ্বিতীয়ত আরেকটি কথা শুনলাম যে প্রথমে ওই মেয়েটাকে একজন প্রপোজ করেছিল, তার নাম ভোলা। তো ভোলা যখন প্রপোজ করেছিল তখন ওই মেয়েটা বিরক্ত হয়ে বাড়িতে জানিয়েছিল যে হ্যাঁ, আমাকে বিরক্ত করছে। তো বাড়ির লোকগুলো গিয়ে তাকে কিছু বলেছিল। তখন থেকে ভোলা আর বিরক্ত করে নাই গো। তারপরে ভোলার বন্ধু ছিল শফিক, শফিককে সে নাম্বারটা দিয়েছিল। তো শফিক তারপরে যখন মেয়েটাকে প্রপোজ করলো বা বিরক্ত করছিল, তখন কিন্তু মেয়েটা আর বাড়িতে জানালো না। তখন কেন জানালো না গো? ভোলার বেলায় যখন জানাতে পেরেছিল, তখন শফিকের বেলায় কেন জানালো না? কেন? ভোলা একজন সাধারণ ছেলে ছিল তাই বলে বাড়িতে জানা জানিয়েছিল যে আমাকে বিরক্ত করছে। আর শফিক একজন নাম ডাক ভালো একটা, মানে এখন টাকাওয়ালা, মানে বলতে গেলে সত্যি কথাই যে হ্যাঁ টাকাওয়ালা। তো তাই হয়তো জানানোর প্রয়োজন মনে করে নাই গো। আর প্রয়োজন মনে করে নাই বলেই কিন্তু আজকে এত বড় ঘটনা ঘটে গেল। আর এতটা ঘনিষ্ঠতা হয়ে হয়ে গিয়েছিলো মেয়েটা, এতটা তো ঠিক না না, এখন কম বয়স, আর দুজনেরই কম বয়স, দুজনেই নাবালক নাবালিকা। তো এত কিছু এত দূর এগিয়ে গেল, তো অবশ্যই মেয়েটাও অনেকটাই দোষী। সে তো বাড়িতে জানাতে পারতো যে আমাকে শফিক বিরক্ত করছে, বা শফিককে ইগনোর করতে পারতো। তো আমি সবশেষে একটাই কথা বলবো যে আমাদের সমাজে এরকম কিছু কিছু মানে মেয়ে আছে, সবাই না, কিছু কিছু, যারা একটুকু পার্সোনালিটি ভালো, ছেলেদের একটু পার্সোনালিটি ভালো দেখলে বা একটু টাকা পয়সা দেখলে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো দেখলে, তো তার পিছন দিকটা আর তাকিয়ে দেখে না যে তার ক্যারেক্টার কেমন, সে কেমন, তার কিছুই দেখে না। মনে করে যে আমি একদম ফিদা হয়ে গেলাম। তো এইগুলো থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া দরকার। এগুলো শিখলে পরবর্তীতে এই শফিকের যে গার্লফ্রেন্ড এ তার মতো আমাদেরকে ভুগতে হবে না। আর একটা কথা কি, ওই মেয়েটার জন্য মেয়েটার বাবা মাও কিন্তু হয়রান, আর একটা কি সমাজে মান সম্মান নিয়েও টানাটানি। তো এরকম আমাদেরকে দেখে শিক্ষা নিতে হবে। তোমাদের কি মতামত জানিও। আর আমি কিন্তু মেয়েটার হয়ে যে মানে বিপক্ষে কথা বলছি এমন না, আর শফিকের পক্ষে কথা বলছি তাও না। মানে শফিকের শফিকের যতটা দোষ আছে মেয়েটারও ততটাই দোষ আছে। তো তোমাদের পার্সোনালি কী মতামত সেটা জানিও, আর আমার ভুল থাকলে অবশ্যই জানিও।